ভারতীয় আগ্রাসন এবং পতিত স্বৈরাচার কর্তৃক সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভায় সম্মানিত সভাপতি, গোলাপগঞ্জ উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি, রাজপথের পরীক্ষিত নেতা জনাব নোমান উদ্দিন মুরাদ, মঞ্চে উপবিষ্ট শেখ হাসিনা বাংলাদেশের 18 কোটি জনগণের অধিকারকে হরণ করে নিয়েছিল, বাকশাল কায়েম করেছিল। এই হাসিনা বাংলাদেশের সকল স্বার্থ বিসর্জন দিয়ে পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্রকে প্রভু রাষ্ট্র হিসেবে জ্ঞান করেছিল। শেখ হাসিনা তার অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য মোদী সরকারের প্রভুত্বকে তিনি বরণ করে নিয়েছিল। আমরা কি 1971 সালে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে প্রভুত্ব গ্রহণ করার জন্য কি সংগ্রাম করেছিলাম, স্বাধীনতাকে ফিরিয়ে এনেছিলাম? না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি মেজর থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তৎকালীন রাজনৈতিক দলের নেতারা ভারতে আত্মগোপন করেছিল, ছিল না? যাদের দায়িত্ব ছিল মুক্তিকামী জনতাকে মুক্তির পথ দেখানো, তারা পাকিস্তানিদের সাথে আত্মগোপনে আতাত করে ফেলেছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীক নিয়ে 18 নির্বাচনে জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে 1,08,000 ভোট পাওয়ার পরেও ফ্যাসিস্ট সরকারের দোসররা যাকে পরাজিত ঘোষণা করে, সেই সংগ্রামী নেতা জনাব ফয়সাল আহমেদ চৌধুরী, আমরা তো তারই দল করি যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে ক্ষান্ত থাকেন নাই, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, জেড ফোর্সের নেতৃত্ব দিয়েছেন, একটি স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। ভাইয়েরা, আমাদের দলের সংগ্রামী নেত্রী, যিনি আপসীন নেত্রী হিসেবে গণতন্ত্রের মা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বাংলাদেশেই নয় বিশ্বের দরবারে, তার আপসীন সংগ্রামের জন্য আজকে বাংলাদেশের জনগণ গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার স্বপ্ন দেখে। ভাইয়েরা, স্বৈরাচার শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য দীর্ঘ 17 বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ে নেতৃবৃন্দদেরকে ঐক্যবদ্ধ করে রেখেছেন, সংগ্রামের চেতনা জাগ্রত করেছেন, সংগ্রামের ভূমিকায় অবতীর্ণ করে যিনি ভূমিকায় ছিলেন তিনি আমাদের নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। 17 বছর ধরে যিনি বাংলাদেশের মাটিতে পা ফেলতে পারেন নাই, একটার পর একটা মিথ্যা মামলা দিয়ে তাকে কিভাবে জর্জরিত করা হয়েছে সেটা বাংলাদেশের সকল জনগণ দেখেছে। এই নেতা দেশে আসতে পারেন নাই, কিন্তু বাংলাদেশের জনগণের মুক্তির পথ নিশ্চিত করার জন্য তিনি লন্ডন থেকে বাংলাদেশের জনগণের নেতৃত্ব দিয়েছেন, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিয়েছেন। আজকে কথায় কথায় বলা হয় ভারত থেকে ইন্ধন দেয়া হয়, বাংলাদেশের হিন্দুরা নাকি নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। আমি প্রশ্ন রাখতে চাই, যেদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় গণমানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য রাজপথে যিনি পুলিশের রক্তে, বুলেটের রক্তে রক্তাক্ত হয়েছিল, তখন আমাদের ওই ভারতের দাদাদের আওয়াজ কোথায় লুকিয়েছিল আমি জানতে চাই। আমি জানতে চাই, যখন গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠার আন্দোলনে, ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার পতনের আন্দোলনে রাজপথে আমরা রক্তাক্ত হয়েছিলাম, এই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে অসুস্থ অবস্থায় যখন আমাকে টেনে হিঁচড়ে ওই ডিবি কার্যালয়ে গ্রেপ্তার দেখানো হয়, তখন আমাদের তথাকথিত হিন্দু ভাইয়েরা আপনারা কোথায় ছিলেন? কোন ষড়যন্ত্রে পা দেবেন না, কোন ষড়যন্ত্রে অংশগ্রহণ করবেন না। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ১৫০০-এর অধিক ছাত্র জনতা এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণের আত্মহুতির বিনিময়ে, শহীদি মৃত্যুর বিনিময়ে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা গড়ে। আপনারা এমন কাজ করেন, এমন ভাবে জনগণের হৃদয় জয় করেন যেন জনগণ আপনাদেরকে এই গোলাপগঞ্জ এই আসন যেন আপনাদেরকে পুরস্কৃত করে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে। ভাইয়েরা, আর তো বেশি দেরি নাই, সময় ঘনিয়ে আসছে। জনগণ তার অধিকার প্রয়োগের মাধ্যমে জনগণ তার রায় দেবে। ভাইরা, জনগণের রায় যেন ধানের শীষের পক্ষে আসছে, তার জন্য আপনারা কাজ শুরু করেন। আগামী দিন হবে জনগণের বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের বাংলাদেশ, দেশনেত্রী বেগম khaleda জিয়ার স্বপ্নের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে তারেক রহমানের বাংলাদেশ।